আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে আসছি মহিলার কাছে, ওনার বাসা আমরা খুঁজতেছি, আসছি মালগ্রাম চাপড়পাড়াতে। তো এখানে আসার কারণ হচ্ছে আমার এক বড় ভাই এখানকার একটা ঠিকানা দিল, এই বৃদ্ধ মহিলার বাসায় বলে ফ্যান নেই। তো ওনার ফ্যানের ব্যবস্থা আজকে ইনশাল্লাহ আমরা করে দিব। ওনার সাথে আগে কথা বলবো। তো চলেন ওনার বাসা একটু খুঁজে বার করি আগে।
হ্যাঁ, ভালো আছি।
আপনাকে বাড়ি? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটি কোনো ইয়ে নেই, উনি অসহায় মহিলা।
আগে পুরানো লোক এখানকার। কই, এখন কই আছে উনি?
এটি কোনো লোক আছে।
ইনি চাচি, এই চাচি।
আপনি বউক না কাবাব বলে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
না, না, সমস্যা নাই।
আছে, এটা অনেক শহরের ভিতরে।
আমরা এই থাকছি না, স্যান্ডেল খুলেন ভাই। থাকিচ্ছিল মনে করেন বাসা, নিজের মতো।
আচ্ছা, আচ্ছা। স্যান্ডেল পরে আসবো?
হ্যাঁ, যান।
এখানে না? আচ্ছা, বসেন, বসেন, বসেন এখানে। এখানে এই রুমে যে এই যে ফ্যান ছাড়া আপনি কতদিন ধরে আছেন?
বহুদিন হলে আছি বাবা, আমি বহু
তাও আনুমানিক কতদিন?
না হলে 20 বছর।
20 বছর এই ফ্যান ছাড়াই আপনি? আপনার তো ছেলে মেয়ে নাই মনে হয় না?
বাবা আছে, মিথ্যা তো কথা বলে বাবা।
কয়টা ছেলে, কয়টা মেয়ে আছে?
এক না ছেলে, তার ঘরে তিনটে মেয়ে, আর দুটো মেয়ে বিয়ে দিছে।
ছেলে কি করে?
অটো রিক্সা চালায়।
ঠিক আছে, ক্ষুদ্র ক্ষুদ্র কামাই তো।
বাবা। তারও ঘর ভাড়া নেয়।
হ্যাঁ, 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 বুঝছি, ক্ষুদ্র কামাই।
ভাঙ্গা মানুষ বাবা।
কিন্তু আমাদের দেশে অনেক জায়গায়, অনেক এলাকায় কিন্তু এরকম বৃদ্ধ মহিলাগুলো আছে, যারা এই ফ্যান ছাড়া, লাইট ছাড়া আছে। আর এখানে কিন্তু আমি থাকতে পারি। মারুফ, কি গরম!
আমারই তো গরম ভাই।
সেই গরম।
সেই গা ঘামে
বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখেন এখানে আসার পর যে গরম, এতে ঘামাই গেছি, আমি ঘামাই গেছি। তো ওনার ফ্যানের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দিচ্ছি। আর
বাবা, আমি জান ছেড়ে আপনাকে জন্য দোয়া করি।
আসেন, আসেন, আসেন। সুন্দর, ফ্যানটা খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। তো ফ্যান নাই, এতদিন কষ্ট করছেন। বসেন, এখানে বসেন। আপনি বসেন, আপনি বসেন।
বসেন।
হ্যাঁ, এই যে আপনার ফ্যান, আপনার আমানত আপনাকে বুঝাই দিলাম। গতকাল বলে আসলাম কি আপনাকে একটা ফ্যান দিব, এটা আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে একটা ফ্যান দিলাম। এই ফ্যানের এখানে হচ্ছে মেমো আছে, এই মেমোটা হচ্ছে গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ, 5 বছর গ্যারান্টি। এই মেমোটা ভালোভাবে রাখবেন ফ্যানের, ঠিক আছে? আর এটা, হ্যাঁ, এটা ওই যে মুরব্বী যে ছিল একজন কি আমি সেটিং করে দিব বললো, ওনাকে দিবেন, উনি সেটিং করে দিবেন, ঠিক আছে? আপনারা খুশি?
হ্যাঁ বাবা, আমি খুশি।
ঠিক আছে, ভালো থাকেন।
খুশি বাবা।
তাই না?
আপনি যে এটা করছেন আমার।
আপনি খুশি থাকলে আমি খুশি।
শোনেন, আমার বাপের উপকার করছেন আপনি।
আপনি দোয়া রাখবেন, ঠিক আছে? ভালো থাকেন, দেখে শুনে চলে যান। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।